স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি আমি শোভন শাহবিন দিশা। রাজধানীর বায়তুল মোকাররমের সামনে নিষিদ্ধ সংগঠন হিজবুত তাহরির মিছিল ছত্রভঙ্গ করে দিয়েছে পুলিশ। এ সময় পুলিশের তাদের ধাওয়া পাল্টা ধাওয়া হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে টিয়ারশেল এবং সাউন্ড গ্রেনেড ছোড়ে পুলিশ। এ সময় হিজবুত তাহরিরের ৭ সদস্যকে আটক করে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। প্রথমে মিছিলের ওপর কাঁদানে গ্যাস, পরে সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে পুলিশ। এক পর্যায়ে পুলিশের সঙ্গে যোগ দেন সেনাবাহিনীর সদস্যরা। পুলিশের বাধার মুখে প্রথম দিকে তারা সড়কে অবস্থান করলেও পরে আর কাউকে সড়কে দেখা যায়নি। পরে পুরানা পল্টন থেকে নাইটিঙ্গেল মোড় পর্যন্ত আইন শৃঙ্খলা সদস্যরা অবস্থান নেয়। জননিরাপত্তার প্রতি হুমকি বিবেচনায় ২০০৯ সালের ২২শে অক্টোবর সরকার হিজবুত তাহরিরকে নিষিদ্ধ ঘোষণা করে। এদিকে বৃহস্পতিবার রাতে উত্তরা পশ্চিম থানা এলাকা থেকে সংগঠনটির ৩ সদস্যকে গ্রেপ্তার করে সিটিটিসি।
যেটা রমজান মাস, শুক্রবার দিন আমরা ইনশাল্লাহ ওইভাবে প্রতিরোধ করবো, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না।
আমি চাচ্ছি যে Bangladesh এর জন্য আমরা সবাই দোয়া করি, ক্রান্তিকাল অবস্থান করছে।
নামাজের সময় ইয়ে করাটা এটা অবশ্যই ন্যাক্কারজনক এবং ঘৃণ্যতম কাজ।
ইসি সঠিকভাবে কাজ করলে ডিসেম্বর নয়, জুনের মধ্যেই জাতীয় নির্বাচন আয়োজন সম্ভব বলে মনে করেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। জাতীয় নির্বাচন নিয়ে গড়িমসি কেন, এমন প্রশ্ন তোলেন তিনি।
তো নির্বাচনের জন্য গড়িমসি কেন? সরকারও একটা সময় বলেছেন, একটা মাস বলেছেন ডিসেম্বর। আবার শুনি কেউ কেউ বলছেন যে না, এটা আরো পিছিয়ে দিতে হবে, এই সময়ে নির্বাচন করা কঠিন। নির্বাচন তো করবে নির্বাচন কমিশন, তাকে সহায়তা দেবে সরকার।
শীতের সবজি হাতের নাগালে থাকলেও দামের উত্তাপ ছড়াতে গরমের মৌসুমে আগাম সবজি পটল, ঢেঁড়স, বেগুন, করলা রাজধানী বাজারে বিক্রি হচ্ছে ১২০ থেকে ১৪০ টাকা দরে, আর লেবুর হালি ৮০ থেকে ১২০ টাকা। রাজধানীর খিলগাঁও, তালতলা কাঁচাবাজার ঘুরে দেখা গেছে চড়া দামে বিক্রি হচ্ছে গরমের আগাম সবজি। বিক্রেতারা জানিয়েছেন, পটল, করলা বিক্রি হচ্ছে ১২০ টাকা কেজি, আর ভালো মানের ঢেঁড়স ১৪০, বেগুন মানভেদে ১২০ থেকে ১৪০ টাকা কেজি। তবে শীতের সবজি সিম এবং গাজর ৪০, টমেটো ৩০ টাকা কেজি, বাঁধাকপি, ফুলকপি প্রতিটির দর নেমেছে ৩০ টাকায়। বিক্রেতারা বলছেন, কদিন আগেও আরও খানিকটা কম দামে ছিল শীতের সবজির দাম, দাম কমেছে ডিমের। খুচরায় বিক্রি হচ্ছে ১২০ টাকা ডজন দরে, আর ব্রয়লার মুরগির দাম ২০০ টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে ৩০০ টাকা কেজি দরে। বাজারে চড়া গরুর মাংসের দাম, গরু বিক্রি হচ্ছে ৭৫০ থেকে ৭৮০ টাকা এবং খাসির মাংসের দাম ১২০০ টাকা কেজি। ঈদ উল ফিতর উপলক্ষে ১৪ মার্চ থেকে বাসের আগাম টিকিট বিক্রি শুরু হবে। বাংলাদেশ বাস ট্রাক ওনার্স অ্যাসোসিয়েশনের প্রস্তুতিমূলক সভায় সিদ্ধান্ত নেওয়া হয়। বিআরটিএ এর নির্ধারিত ভাড়া অনুযায়ী টিকিট বিক্রি করতে পরিবহন মালিকদের নির্দেশনা দেওয়া হয়েছে এবং ঈদ যাত্রা নির্বিঘ্ন করতে মালিক সমিতির মনিটরিং টিম টার্মিনালে কাজ করবে। এদিকে ঈদে ট্রেনের আগাম টিকিট বিক্রিও শুরু হবে ১৪ মার্চ থেকে। টানা ৭ দিন চলবে এই কার্যক্রম। এবার সব আগাম টিকিট বিক্রি হবে অনলাইনে, কাউন্টারে কোনো আগাম টিকিট বিক্রি হবে না।
দর্শক, নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলন করছে ছাত্রদল, আমরা সরাসরি যুক্ত হচ্ছি সেখানে।
বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে সংঘটিত অপ্রীতিকর ঘটনায় জাতীয় নাগরিক পার্টির নেতা সার্জিস আলম কর্তৃক ছাত্রদলের উপর দোষ চাপানোর নিন্দা ও প্রতিবাদ। গত ৫ মার্চ ২০২৫ তারিখে জাতীয় নাগরিক পার্টির নেতা জনাব সার্জিস আলমের সাথে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের মধ্যে একটি অনাকাঙ্ক্ষিত ও অপ্রীতিকর ঘটনা ঘটেছে। দেশের যে কোনো জায়গায় কোনো অপ্রীতিকর ঘটনা ঘটলেই উদ্দেশ্য প্রণোদিতভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের নাম জড়ানোর একটি দুরভিসন্ধিমূলক প্রবণতা আমরা লক্ষ্য করছি। বিষয়টি অত্যন্ত উদ্বেগজনক।
দুপুরের পর থেকে রাজধানীর ইফতার বাজারে বেড়েছে ক্রেতা। ষষ্ঠ দিনের রোজায় বনানী এলাকার খবর জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী হাসিফ পান্থ, আমরা যুক্ত হব তার সাথে। হাসিফ, আজকের কেমন দেখছেন ইফতার বাজার, দাম এবং মান নিয়ে ক্রেতারা কি বলছেন আমাদের জানাবেন।
ধন্যবাদ দিশা, আপনি যেমনটি বলছিলেন আসলেই জমজমাট হয়েছে বনানীর এই ইফতার বাজারটি। আমি এই মুহূর্তে অবস্থান করছি বনানী এলাকাতে, যেখানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আজ পবিত্র জুম্মাবার, অর্থাৎ রমজানের প্রথম জুম্মায় কিন্তু আজ এই জুম্মাবারে কিন্তু জুম্মার নামাজের পরবর্তীতে ইফতার বাজারগুলোতে কিন্তু উপচে পড়া ভিড়, এবং যেখানে আমরা দেখতে পাচ্ছি যে বনানী অভিজাত এলাকাতেও কিন্তু আসলে সেই নামাজের পরপরই এখানে এসে ভিড় জমিয়েছে। এবং আমরা যেখানে আছি সেখানে কিন্তু আসলে দেখতে পাচ্ছি যে প্রায় ৮০ থেকে ৯০টির বেশি ইফতার উপকরণ কিন্তু আসলে এখানে বিক্রি হচ্ছে। এবং দুপুর থেকেই কিন্তু আসলে যে ক্রেতারা ছিলেন তারা প্রত্যেকেই আসছেন, যেহেতু শুক্রবারের দিন পরিবারের সবাইকে নিয়েই কিন্তু আসলে ইফতারটি তারা করবেন। এছাড়াও কিন্তু আসলে এখানে প্রত্যেকটি যে আইটেমগুলো রয়েছেন খাবারের ইফতারের, সেই খাবারের ইফতার আইটেমগুলো কিন্তু আসলে দুর্দান্ত ভাবে সাজানো রয়েছে। আমরা একজন ক্রেতার সঙ্গে যদি একটু কথা বলি, কি কি কিনতে এসেছিলেন আপনি?
আমরা কিছু গ্রিল কিনলাম আর কাবাব, হালিম। আর এছাড়া হালিম তো সবাই জানেন, অনেক মজা, অনেক ভালো। আমরা আসছি কিন্তু রামপুরা থেকে, বনশ্রী থেকে আসছি। হ্যাঁ, রামপুরা বনশ্রী থেকে আসছি শুধু ওই হালিমের জন্য। অবশ্যই ভালো, অবশ্যই ভালো। এটা আসলে ঢাকার মধ্যে সবচেয়ে সেরা আমি মনে করি। ওনারা না মনে করুক, আমি মনে করি সবচেয়ে সেরা। Thank you.
রমজানে কিন্তু ক্রেতারা যেমন এখানে এই ইফতারগুলো কিনে সন্তুষ্ট হচ্ছে, আমরা একটু জানতে চাবো যে আসলে আপনাদের এখানে কতগুলো আইটেম আছে এবং আপনারা কিভাবে ক্রেতাদের সন্তুষ্ট করছেন।
আচ্ছা, আমাদের আইটেম প্রায় ৮০ থেকে ৯০ রকমের আইটেম, বিভিন্ন রকম আইটেম আছে, যেমন খাসির লেগ রোস্ট, খাসির গ্রিল চাপ, খাসির লেগ কাবাব, মুরগির আস্ত রোস্ট। জি, ক্রেতা আজ থেকে মাশাআল্লাহ মোটামুটি ভালো আজ থেকে।
আমরা শুনছিলাম আসলে এখানে বিগত দিনের তুলনায় কিন্তু ক্রেতাদের ভিড় কিন্তু আজকেই অতিরিক্ত পরিমাণে বেড়ে গিয়েছে। এবং সর্বশেষ আপনাদেরকে কিন্তু আসলে দেখাচ্ছিলাম বনানী এলাকা থেকে, যেখানে ইফতারের বাজারে কিন্তু আসলে উপচে পড়া ভিড় এবং সর্বশেষ আপনাদেরকে সংযুক্ত করেছিলাম ইফতার বাজার থেকে।
হাসিব জানাচ্ছিলেন ইফতার বাজারের খবর। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাকে। সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।